ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। বর্তমান বিশ্বে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ একটা মহামারী সমস্যা। আর এই মহামারী সমস্যা থেকে নিজেকে কিভাবে দূর রাখবেন বা যাদের ডায়াবেটিস হয়ে গেছে এর থেকে কিভাবে বেরিয়ে আসবেন বা প্রতিরোধ করবেন, আজকে এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। যাদের ডায়াবেটিস আছে তাদের উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা প্রায় কয়েক গুণ বেশি থাকে। আর ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ উভয় রোগ যখন একই সাথে ঘটে তখন হৃদরোগ, স্ট্রোক এবং কিডনির সমস্যা বেশি দেখা দেয়। কারণ ডায়াবেটিস মূলত রক্তনালীগুলি বেশি ক্ষতিগ্রস্ত হয়। আর যারা স্থূলতা বা মোটা এবং অস্বাস্থ্যকর জীবনযাপন করে তাদের উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো ডায়াবেটিস হলে যে রক্তনালীগুলি ক্ষতিগ্রস্ত হয়, রক্তনালীগুলি কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে একটু জেনে নিন। ডায়াবেটিস হলে রক্তের শর্করার পরিমাণ বেশি বেড়ে যায়। অতিরিক্ত গ্লুকোজ রক্তনালীর দেয়ালে চর্বি, ক্যালসিয়াম এবং ফাইব্রাস টিস্যু জমা করে, যার ফলে রক্তনালীগুলি শক্ত এবং সরু হয়ে যায়। রক্তনালীগুলি শক্ত এবং সরু হওয়ার কারণে রক্তনালীগুলিতে রক্ত চলাচল কঠিন হয়ে পড়ে বা রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে। ইনফ্লামেশন বা প্রদাহ। উচ্চ শর্করার কারণে শরীরে প্রদাহ সৃষ্টি হয় এবং রক্তনালীগুলি রক্তনালীগুলি ক্ষতি এবং অতিরিক্ত প্লাক জমা হওয়া আরো বাড়িয়ে দেয়। রক্তনালীর সংকীর্ণতা। উচ্চ শর্করার কারণে রক্তনালীগুলি সরু হয়ে যায়, যার ফলে রক্তনালীগুলিতে রক্ত চলাচল কঠিন হয়ে পড়ে। তো ডায়াবেটিস হলে কোন কোন অঙ্গের ক্ষতি হয়? হৃৎপিণ্ড এবং মস্তিষ্ক, এই দুটি অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের কারণে বড় বড় রক্তনালীগুলি বেশি ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেশি থাকে। কিডনি, রক্তনালীগুলি ক্ষতিগ্রস্ত হলে কিডনি ফেলিউর পর্যন্ত হতে পারে। চোখ, সূক্ষ্ম রক্তনালীগুলি ক্ষতিগ্রস্ত হলে দৃষ্টিশক্তি দুর্বলতা এবং অন্ধত্ব পর্যন্ত ঘটতে পারে। স্নায়ু, স্নায়ুগুলিতে রক্ত সরবরাহ কমে যাওয়াতে রক্তনালীতে অক্সিজেন সরবরাহ কমে যায়, যার ফলে রক্তনালীগুলি তার কার্যকারিতা হারিয়ে ফেলে। পায়ের সমস্যা। ডায়াবেটিসের কারণে পায়ের রস অনেক দেরিতে শুকায়, যার ফলে পায়ের ক্ষত সারতে অনেক সময় লাগে এবং সংক্রমণ ঝুঁকিও বেড়ে যায়। তো ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ হলে কি কি ব্যবস্থা নেবেন বা এর থেকে কিভাবে দূরে থাকবেন?
ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ হলে সর্বপ্রথম কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রাখতে হবে, উচ্চ রক্তচাপ এবং কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রাখতে হবে, রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে হবে, স্বাস্থ্যকর খাবার এবং নিয়মিত ব্যায়াম করতে হবে, থ্রি ডি মেনটেন করতে হবে, ডিসিপ্লিন, ডায়েট, ড্রাগ, এই তিনটি ডি বা থ্রি ডি যদি মেনটেন করে চলা যায় তার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা থাকবে না। যাদের ডায়াবেটিস আছে সপ্তাহে অন্তত একবার প্রেশার মাপতে হবে, আর যাদের উচ্চ রক্তচাপ আছে মাসে অন্তত একবার ডায়াবেটিস চেক আপ করতে হবে। আর প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাক আর না থাক, সুস্থ থাকার জন্য প্রতি তিন মাস পর পর দুইটা পরীক্ষা করা খুব জরুরি। পরীক্ষা দুটি হলো সিবিসি এবং লিপিড প্রোফাইল। এই দুটি পরীক্ষা প্রতি তিন মাস পর পর অবশ্যই করতে হবে। পরীক্ষা করলে রোগ দ্রুত নির্ণয় করা সম্ভব হবে, আর রোগ দ্রুত নির্ণয় করা সম্ভব হলে রোগী দ্রুত সুস্থ হবে। ডায়াবেটিসকে আর মহামারী হিসেবে না ধরে একটু সতর্কতার সতর্কতার সহিত চললে এর থেকে সহজেই দূরে রাখা যায়। বিশেষ করে স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম এবং নিয়মিত চেক আপ করা, এই তিনটি কাজ করলে ডায়াবেটিস থেকে সহজে দূরে রাখা সম্ভব। তাই ডায়াবেটিসকে আর না ভয় পাই, নিয়মিত স্বাস্থ্য চেক আপ করি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।